মুহাম্মদকে কোলের ভিতরে নিয়েছি, আমার বাড়ির দিকে নিয়ে আসবো বলে। আমি যখন আমার গাধার কাছে আসছি, গাধার কাছে এসে দাঁড়ানোর সাথে সাথে আমার দুর্বল গাধা, যেই গাধা একেবারে চলতে পারতো না, একেবারে দুর্বল হওয়ার কারণে সবার শেষে চলে আসছে, ওই গাধাটার পাশে আমি দাঁড়ানোর সাথে সাথে আমার দুর্বল গাধাটা সবল হয়ে দাঁড়ায় গেছে। আমি যখন আসতেছিলাম গাধাটার উপরে আমার ছোট্ট মুহাম্মদকে বসায়া, আরে উনি বলেন আমার মুহাম্মদকে যখন গাধাটার উপরে বসায় আমি নিয়ে আসতেছিলাম আমাদের ছোট্ট মুহাম্মদকে, বলে এই গাধাটা, দুর্বল গাধাটার গতি এত পরিমাণে বেড়ে গেছে, এই গাধাটা সবার পরে আসছিল, কিন্তু আমার সাথে যারা আসছে দ্রুত গতিতে এবং দ্রুত গতিতে চলে গেছে, এই গাধাটার গতি এত পরিমাণ বেশি হয়েছে, এই গাধাটা দৌড়ায়া দৌড়ায়া সবার আগে আমার বাড়িতে পৌঁছে গেছে। শুধু তাই নয়, আমার বাড়িতে যাওয়ার পর আমার বাড়িতেও বরকত শুরু হয়ে গেছে। আমার পশু পাখি ছিল, বকরি ছিল, বলে এই বকরির ওলানের ভিতরে দুধ ছিল না, ওলানের ভিতরে নবীজির বরকতে দুধ শুরু হয়ে গেছে। শুধু তাই নয়, খেজুর বাগানের দিকে তাকায় দেখি খেজুর বাগানে খেজুর বরকত শুরু হয়ে গেছে, ভালো ফলাফল দেওয়া শুরু করছে, ভালো ফলমূল আসা শুরু করে দিছে। বলে আমার সন্তানরা, অন্যান্য সন্তানরা বলে জমির ভিতরে বকরি চড়াইতে যায়, বলে জমির ভিতরে পশু চড়াইতে যায়, কিন্তু নবীজির মহাব্বতে বলে অন্যদিন এইগুলা তেমন খাদ্য খাইতো না, কিন্তু নবীজির বরকতে ওই দিন যখন আমার পশুগুলা ঘরে ফিরল, নবীজির বরকতের কারণে ওই পশুগুলার ওলান একবারে টইটুম্বুর ছিল এবং পশুগুলার স্বাস্থ্য ভালো দেখতেছিলাম। আল্লাহু আকবার। যাহার আগমনে ধন্য, যাহার আগমনে ধন্য হলো মানব কুল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল। নবী যদি না আসিত আসমান জমিন না বানাইতো, আসমান জমিন না বানাইতো, নবী রঙে রঙিন হলো, নবী রঙে রঙিন হলো তামাম জাহান কুল, সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল। ওই নবীর উম্মত আমরা হতে পেরেছি। আল্লাহু আকবার। বিনা দরখাস্তে, বিনা চাওয়ায় সেই নবীর উম্মত বানিয়েছেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন। নবীর যেমন দাম, ওই নবীর উম্মতের তেমন দাম। সুবহানাল্লাহ। কিন্তু আমরা আমাদের পরিচয় ভুলে গেছি, আমরা আমাদের পরিচয় ভুলে গেছি, আমরা আমাদের ব্যক্তিত্বকে বিলীন করে দিয়েছি। আমরা জানি না আমরা কেমন দামি, আমরা জানি না আমরা কেমন দামি, কেমন নবীর উম্মত, এটা আমরা ভুলে গেছি। নবীর সুন্নতকে ছেড়ে দিছি, নবীর মহাব্বত অন্তর থেকে দূর করে দিছি, যার কারণে আজকে আমাদের এরকম অধপতন। যদি নবীর সুন্নত আপনার আমার প্রত্যেকটা জীবনে থাকতো, আমি বললাম না কেন নবীজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করছেন, তার জীবনের প্রত্যেকটা কাজ তো আমাদের জানা থাকবে, তার পার্সোনাল জীবন, তার স্ত্রীর সাথে কাটানো মুহূর্তগুলোও যেন আমাদের পর্যন্ত পৌঁছে, তার থেকে যেন আমরা শিক্ষা নিয়ে ওই সময়গুলো পার করতে পারি, এটাও আল্লাহ পাক শিক্ষার ব্যবস্থা করছেন। কিন্তু আমরা তো নিজে শিখলাম না, জানলেও মানলাম না, সুন্নতকে ছেড়ে দিলাম, আদর্শকে ছেড়ে দিলাম, যার কারণে আমাদের দাম কমে গেছে। আজকে আমরা মায়ের খাচ্ছি, অপমান হচ্ছি। কিন্তু আমাদের বীর পুরুষ, আমরা তো বীর পুরুষ, আমাদের বাপ দাদা ছিল বীর পুরুষ, বেশি না, 100 বছর আগের ইতিহাস আপনি পড়েন, 100 বছর আগেও মুসলমানেরা দেশ শাসন করছে কোরআন দিয়া। শুধু 1, 2, 5 বছর 10 বছর না, শত শত বছর তারা দেশ শাসন করছে। কিন্তু আমরা তো পরিচয় ভুলে গেছি, আমাদের ব্যক্তিত্ব ভুলে গেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নবীজির সুন্নত অনুযায়ী, নবীজির সুন্নতের উপর আমল করে, কোরআন ও সুন্নতের উপর, দুটার উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।